মালটা অথবা কমলা গাছের ডালগুলো কেন শুকিয়ে যাচ্ছে? এটি দুটি কারণে হয়। একটা হচ্ছে পুষ্টির অভাবে, অপরটি হচ্ছে শিকড় ড্যামেজ হলে এই সমস্যাটি আসতে পারে। শিকড়গুলো কেন ড্যামেজ হয়? লেবু গাছ পানি বেশি পছন্দ করে না, কিন্তু মাটি ভিজা থাকা অবস্থায় আমরা বারবার পানি দিই, আর পানি দেওয়ার কারণে শিকড়গুলো ড্যামেজ হয়ে গেছে, যার কারণে আস্তে আস্তে পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, কিছু কিছু ডাল শুকাতে শুরু করেছে। এবার আসেন পুষ্টির অভাবে, যেমন বোরন, জিঙ্ক, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়ামের অভাবজনিত লক্ষণ যদি গাছটিতে দেখা যায়, পাতা হলুদ হয়ে যাবে, কিছু ডাল শুকিয়ে যাবে, এটা কিন্তু স্বাভাবিক। এখন প্রতিকার কিভাবে করবেন? যে সমস্ত ডালগুলো শুকিয়ে গেছে কিছু কাঁচা অংশ রেখে কেটে দিতে হবে, এবং কেটে দেওয়ার পর বিশেষ করে প্রথম সপ্তাহে প্রথম সপ্তাহে একবার কপার ভিত্তিক ছত্রাকনাশক এক লিটার পানিতে মাত্র তিন গ্রাম হারে সমস্ত গাছ ভিজিয়ে স্প্রে করে দিতে হবে। এবার প্রতি পনেরো দিন অন্তর অন্তর দুই থেকে তিনবার কার্বনডাজিম অথবা ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক এক লিটার পানিতে দুই গ্রাম হারে সমস্ত গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন। মাঝে মধ্যে দশ থেকে বারো দিন অথবা পনেরো দিন অন্তর অন্তর ম্যাগনেসিয়াম সালফেট অথবা বিশেষ করে জিঙ্ক, বোরন এগুলো অবশ্যই একটু স্প্রে করবেন, তাহলে পাতার সবুজ ভাবটা ফিরে আসবে। এবার আসেন মাটিতে কি করবেন। যেহেতু শিকড় যদি ড্যামেজ হয়ে যায়, এই যে পাতা হলুদ অথবা ডাল শুকাতে পারে, কপার ভিত্তিক ছত্রাকনাশক এক লিটার পানিতে তিন গ্রাম দশ দিন অন্তর দুইবার একদম শিকড়ে দেবেন গাছের গোড়ায়। মাটিতে একটু পুষ্টি সরবরাহ করবেন, একটু জৈব সার, টিএসপি, পটাশ, জিঙ্ক এগুলো অবশ্যই একটু দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই সমস্যা অনেকটাই সলভ হয়ে যাবে। মনে রাখবেন, পানিটা সবসময় স্বাভাবিক কায়দায় দিবেন, অতিরিক্ত পানি দিবেন না। মাটি হালকা ভিজে ভিজে ভাব থাকবে সেরকম রাখবেন, দেখবেন আপনার লেবু গাছের কোনো সময় এই সমস্যাটি আসবে না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।